ময়মনসিংহ ভালুকা উপজেলা অবন্তি প্রি-ক্যাডেট স্কুলের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ খালেদুজ্জামান তালুকদার, সহ সভাপতি মনির খান, প্রধান অতিথি হিসেবে ছিলেন আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম এবং মোহাম্মদ মিজানুর রহমান মিজান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আলহাজ মোহাম্মদ আবু সাইদ জুয়েল, মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, মিস্টার দুর্জয়, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ আনোয়ার হোসেন কাকন। আরও উপস্থিত ছিলেন হরিবাড়ি ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি নেতা রিপন সরকার ও মালেক শেখ। শুভেচ্ছান্তে সার্বিক সহযোগিতায় অবন্তি প্রি ক্যাডেট স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। ধন্যবাদ বক্তব্য দেন মুন্নি আক্তার, সভাপতি, অত্র বিদ্যালয়।
মনিটর আরো বলতে হবে। তোমারই প্রেমে সে করে ফেলেছি, তোমাকে ভুলে যাব।
শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয় নং কালচি ইউনিয়ন শাখার সাবেক সভাপতি, ভালুকা উপজেলা।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক সফল চেয়ারম্যান, ভালুকা উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন জনাব খালেকুজ্জামান তালুকদার হুমায়ুন সাহেব উপস্থিত। বিশেষ অতিথি হিসেবে ভালুকা উপজেলা বিএনপির অন্যতম।
আমার প্রিয় ব্যক্তিত্ব, অত্র ইউনিয়নের কৃতি সন্তান, অত্র ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, ভালুকা উপজেলা বিএনপির।
এখানে শেষ করছি। আপনারা।
প্রধান অতিথি এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল, সে বিশেষ কারণে আসতে পারে নাই, সেজন্য আগে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছে। আপনারা তার জন্য দোয়া করবেন। আজকে।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পরিশ্রম বা কার্যক্রম তার আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা প্রতিফলন বুঝতে পারছি। আমাদের বিশ্বাস যে এই স্কুলটা যেভাবে আজকে তার প্রাণবন্ততা প্রমাণ রেখেছে, এই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা উনি একজন জাতীয়তাবাদী শক্তির আদর্শের মানুষ। আপনারা জানেন আমরা গত আমরা একটা রাজনৈতিক দলের কর্মী, আপনাদেরকে এই যে অনুষ্ঠানের মাঝামাঝি সময়ে গানের মাঝে ডিস্টার্ব করি, এটা বৃহৎ স্বার্থে। আপনারা যারা আজকে এই সমাজের অংশ, তাদের সুখ দুঃখ বিভিন্ন বিষয়ে আমাদেরকে কথা বলতে হয়। আপনাদের এই বিশেষ সময় আপনাদেরকে মানে আয়োজনের মাঝখানে ব্যাঘাত করতে হয়। আমার আমরা যারা জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাস করি, গত সতেরো বছর যে ফ্যাসিস্ট সরকার আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ জিয়া অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।